ওয়ার্ডের একটা বড় অংশ আছে যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, যাদের পক্ষে 1000-1200 টাকা দিয়ে ভিজিট কেটে ডাক্তার দেখানো সম্ভব না, অথবা যাতায়াতের জন্য, অথবা বিভিন্ন নানাবিধ কারণে অনেকে অনেক সময় বিভিন্নভাবে অনেক দিন রোগে ভুগতেছে কিন্তু চিকিৎসা সেবা পাচ্ছে না। আমরা স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে যে ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করার জন্য এবং মানুষকে সেবা দেওয়ার জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, মানুষের সেবা, সেই সেবার লক্ষ্যে আমরা 27টি ওয়ার্ডে পর্যায়ক্রমে আমাদের এই মানবিক কুমিল্লার উদ্যোগে এই চিকিৎসা সেবা, স্বাস্থ্যসেবা আমরা আমাদের পরিচালিত করব, পরিচালনা করব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা 2 নম্বর ওয়ার্ডে আমাদের কুমিল্লা মহানগর ড্যাব এবং কুমিল্লা মেডিকেল কলেজের ড্যাবের সভাপতি তারেক, ডাক্তার তারেক এবং সাধারণ সম্পাদক ডাক্তার শফিকের তত্ত্বাবধানে আমাদের এই 2 নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি মুন্নি ভাবি, সাধারণ সম্পাদক আজাদ ভাই সহ এবং সাবেক কাউন্সিলর বিল্লাল ভাইয়ের আজকের সহযোগিতায় আজকের 2 নম্বর ওয়ার্ডে আমাদের free medical camp পরিচালিত হচ্ছে। এক কথায় আমরা চাই যে কুমিল্লা মহানগরের 27টি ওয়ার্ডের বাসিন্দারা যাতে ফ্রি মেডিকেল চিকিৎসার আওতায় এসে তাদের স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা সেবা পায়।